যারা তৎকালীন সরকার ছিলেন তারা কিন্তু সেই বিপ্লব যারা হত্যা হয়েছিলেন তাদের বিচার করতে ব্যর্থ হয়েছিলেন। পরবর্তীতে সেই সরকারকে ওই দেশের জনগণ কিন্তু আবার বিচারের কাঠগড়ায় এনেছিলেন। কি কারণে? রুশ বিপ্লবের যে হত্যাকাণ্ড হয়েছিল তাদের তারা বিচারের যে ব্যর্থ হয়েছিল, কাজেই এই যে ছাত্র জনতার যে বিপ্লব, এই বিপ্লবে যারা অপরাধী তাদের বিচার করতে যদি অন্তর্বর্তী সরকার ব্যর্থ হয়, তাহলে এই অন্তর্বর্তী সরকারকেও বিচারের কাঠগড়ায় দাঁড় করবে দেশের জনগণ এবং বিপ্লবীরা।
নড়ে নড়ে আরে লাগে ক্যামেরা নড়ে।
কারণ যারা এই বিপ্লবে হত্যা হয়েছেন, আহত হয়েছেন, সেই রক্তের সাথে এই অন্তর্বর্তী সরকার যদি বেইমানি করে এবং বিচার কাজে যদি ব্যর্থ হয়, কারণ আমরা তাদেরকে মনে করে দিতে চাই যে রুশ বিপ্লবের যে হত্যাকাণ্ড হয়েছিল, যেই অপরাধী করেছিল, তাদেরকে কিন্তু তারা বিচারের কাঠগড়ায় দাঁড় করতে পারছিলেন না এবং তারা ব্যর্থ হয়েছিলেন, যার কারণেই আবার সেই বিপ্লবীরা সেই সরকারকে বিচারের কাঠগড়ায় দাঁড় করেছিলেন।
যেহেতু একটু বিতর্কিত হয়েছে ডাউন শোল্ডার।
এটাই হলো বাস্তবতা, এটাই হলো ইতিহাস। ইতিহাস থেকে অন্তর্বর্তী সরকারকে শিক্ষা নিতে হবে। শেষ।
Okay, thank you.